আসসালামু আলাইকুম। তো আজকে উরুস, আর আপনারা হয়তো শুনতে পেয়েছেন ফজর আজান দিতেছে এখন। তো আমরা এখন ফজরের নামাজ আদায় করব, অ্যান্ড then ফজরের নামাজের পরে আমাদের কাটাপ্পাকে কোরবানি করা হবে। তো let's enjoy. সকাল সকাল সব খালি, পাসকে পুরা neat and clean. He is late.
إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الصلاة.
ওই সকাল সকাল এই যে পায়ের ভিতরে দড়ি ফাঁসাই নিছে, মানে কি করবো রে, করার মতো কিছুই নেই। যা হাট। দাঁড়া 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 দাঁড়া, রব আলগি দে, আলগি দে, আলগি দে, আলগি দে, আলগি দে। তো কাটাপ্পারে বের করে ফেলছি, এখন আস্তে আস্তে আলো ফুটতেছে। আর কাটাপ্পা এইটি হয়তো ওর সাথে শেষ মুহূর্ত। রাত্রেতে কি কইতেছে আল্লাহ জানে। ওই যে কিসে থাকো শোনো ব্যবস্থা, ও সরি রশি চাচা বসে।
শাহিন ভাই এই চলে আসছে, আর এখন আমরা কাটাপ্পারে নিয়ে যাবো। Let's go Kattappa. Last moment, আর ধরতে পারবো না দড়িটা, আজকে এখনই শেষ। আর সবাই বার হয়ে গেছে। এই
কোন খেলা বেরিয়ে গেলাইবা? হ্যাঁ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
ধরে মিথ্যা দিছি।
এই
ওই বলে কইছি।
চাই আমরা এই ভিডিও করছি।
মাথাটা তুলতে দাও।
এর আগের ভিডিও করতে
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
তিনটা রইলে এসে বসে। ওইটা মিলে জমা দিবনি।
পাস্তা, পরোটা, ডিম আর ডাল ভাজি।
من خلاق ولبئس ما شروا أنفسهم مثوبة من عند الله خير لو كانوا يعلمون.
কোরআন খতম চলতেছে।
يا عذاب أليم.
আর আমাদের কাটাপ্পা।
ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أم تريدون أن تسألوا رسولكم كما سئل موسى من قبل ومن يتبدل الكفر بالإيمان فقد ضل سواء السبيل. النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له
يسارعون في الكفر إنهم لن يضروا الله شيئا يريد الله أن لا يجعل لهم حظا.
আর এখন মাজার তরফ থেকে নাস্তা ডিস্ট্রিবিউশন হইতাছে। আমি এতক্ষণ মহিষ কাটতাছি, ওই জায়গাতেই ছিলাম। ইনশা আলহামদুলিল্লাহ গ্যাস চলে আসছে। আর এই যে নাস্তা মুখলেস চাচু সবার আগে নিয়ে নিছে। বুনা খিচুড়ি
বিচার দাম না, হুজুর খাইতে হইব না।
সুন্দর করে দাও,
من الله ورسالاته ومن يعص الله ورسوله فإن له نار جهنم أضعف ناصرا وأقل عددا.
এমনি এমনি মাথাটা দেখা যায়, দেখছস?
سورة المزمل مكية. بسم الله الرحمن الرحيم. لا ينطقون ولا يؤذن لهم فيعتذرون.
তখন মেজারমেন্টের কাজ চলতেছে, মানে মাপা হইতাছে মহিষ কত কেজি হইব।
ويل يومئذ.
তখন মেজারমেন্ট চলতেছে, মানে এখন দেখা যাবে যে কত কেজি হয়। আর কালকে সব মাইকের কাজ শেষ হইছে, আর আজকে বক্স চলে আসছি স্টেজের জন্য। এদিকে মাজার সাজানোর প্রস্তুতি চলতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার পরেশগার মুসলমান ভাইরা, ফকির হাসান রহমাতুল্লাহ আলাইহি রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেক তোমার মহান ওলির বন্ধু হিসেবে কবুল আর মঞ্জুর করে নিয়ে রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ এনায়েতনগরের প্রত্যেকটা ঘরে ঘরে বাসা বাড়িতে খাস রহমত বরকত নাজিল করেন।
আমাদের মসজিদের ইমাম সাহেব।
আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ
ছিটিয়ে দেন একটা একটা
মিলাদের মাধ্যমে আমাদের তোবারকের খাবার যে খিচুড়িটা, ওটা রান্নার উদ্বোধন হবে।
আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আর ওইটা দুপুরের খাবারের জন্য চলতেছে, ওইটা তোবারক না।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
বাইরে জিগা ছিটাই দিব।
শুরু করবে আল্লাহ আপনি মেহেরবানি করে গায়বী মদত করে আপনি সাহায্য করেন। আল্লাহ ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আপনি সাহায্য করেন। আল্লাহ মেহেরবানি করে আজকের এই আয়োজনকে কবুল করেন, রান্নাকে কবুল করেন, যারা রান্না বান্না করবে এদেরকে কবুল করেন। আল্লাহ রান্না থেকে শুরু করে শেষ পর্যন্ত আল্লাহ আপনি বরকতি ভরপুর করে দিয়ে।
রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত শাহ সুফি ফকির হাসান আলী রহমতুল্লাহ নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহি আলাইহি ৭৮তম পবিত্র ওরস মাহফিল উপলক্ষে।
আজকে কিন্তু পুরা নারায়ণগঞ্জে গ্যাস নাই, মানে রান্না করার যে গ্যাস, এই জন্য অনেক লার্কি আনা হয়েছে যাতে আমরা তোবারকগুলো রান্না করতে পারি। আর মাজার সাজানোর কাজ চলতেছে। আর এদিকে দুপুরের খাবার ডিস্ট্রিবিউশন চলতেছে। আর দুপুরের খাবার কিন্তু কয়েক বছর যাবৎ আমি বাইরা দেই, তো আলহামদুলিল্লাহ এইবারও আমি বাড়ছি। আমি ভাতগুলো বাড়তাছিলাম আর আহাসান চাচু সবাইকে তরকারি দিতেছিল। আর এইভাবেই আমাদের দুপুরের খাবার ডিস্ট্রিবিউশন হয় প্রত্যেকবার। আর এইবার দুপুরের খাবারে ছিল ভাত, ডিম ভুনা, ডাল আর আলু ভর্তা। ভাত শেষ, এখন আমরা খাই নাই। এই এখন আরেক ডেক ভাত তৈরি হইতেছে। এই যেই তো আসছিল, হ্যাঁ এই যে দিতেন। নিয়ে আসি। এখন ভাত আয়া পড়ছে।
এমনি সবার সামনে এটা হইলো না, বুঝছো? অসম্মান হয়ে যাবো।
এই পর্যায়ে মাদ্রাসার সকল ছাত্ররা সবাই মিলে ওরা সব পার্টিগুলো বিছিয়ে দিচ্ছে যাতে মাহফিলে আসা লোকজন বসতে পারে। আর এখন মাহফিল প্যান্ডেলে জামাতের সহিত নামাজ চলতেছে। তো এখন মাদ্রাসার হুজুর ওদের সবাইরে ব্রিফ করতেছে যে কিভাবে কি করতে হবে, তোবারক দেওয়ার সময় ওদের কি কাজ। এই আর যেহেতু গ্যাস নাই তাই রান্না কিন্তু হইতাছে সব লার্কির চুলায়, তো মেবি খিচুড়ির টেস্টও হবে অন্যরকম। মাগরিবের নামাজ চলতেছে।
মিনতি দরবারে অতি, মিনতি দরবারে অতি, প্রেম হারা করোনা, আমি যে অধমতি, আমায় ভুলে যেও না ও গো মদিনাওয়ালা।
আলহামদুলিল্লাহ ডেক নামা শুরু হয়ে গেছে। আর প্রতিবার কিন্তু এই সময় আমাদের প্রায় 30-35টা ডেক কমপ্লিট হয়ে যায়, আর এবার মাত্র 9টা নামছে এখন পর্যন্ত।
উদ্বোধনী ম্যাচ এমনি এমনি চা খাইতারে না বেড়া দিছেন এই কাম লেটকে মেটকে পড়বো মিয়া। না এই যে যা লাগে নিতে কোন দরকার পড়ে একটু বেশি নিতে কোন বিয়াইটা অফ রাখবা, হ্যাঁ শেষ করার পরে পারে কি করব না করবো আর মেহমান আছে এখন।
এই বছর প্রথমবার প্রথম ডেক আমি বিসমিল্লাহ করলাম। পর্যায়ে রাস্তা fill up, pandal fill up, কারণ আমাদের প্রধান বক্তা চলে আসছে, পার্টি টানতাছে। মধ্যে মোনাজাত হয়ে যাবে, তারপরে শুরু হবে আমাদের খাবারের পালা। তারপর এখন কিন্তু তোবারক ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে, পার্সেল ডিস্ট্রিবিউট শুরু হয়ে গেছে। তো আমরা রাত্রে 4টা বাজে আর স্টিল পার্সেল চলতেছে, এদিকে বক্স পার্সেল যেগুলো ওগুলা, আর রান্নাও চলতেছে স্টিল। আর এদিকে বালতি দিয়ে যারা আছে তারা নিয়ে যেতেছে। সবাই খাইয়া এই শানকিগুলোর এই রাস্তার পাশে রেখে চলে গেছে। এখন হয়ে গেছে আর পার্সেল চলতেছে, খুইলা ফেলতাছে। আর আমাকে এখনো পার্সেল ডিস্ট্রিবিউশনই শেষ হয়নি। তারপরে লেবার দিয়ে এগুলো দোয়াইতে হইব। ভাই কত কাজ।